সামনেই আইপিএল, তার আগে চিন্তায় ছিলেন সূর্যকুমার যাদবের ভক্তরা। গোড়ালিতে চোট পেয়ে খেলা থেকে দূরে ছিলেন তিনি, তবে এখন তিনি দ্রুত সুস্থতার পথে। হালকা প্র্যাকটিস শুরু করেছেন জাতীয় ক্রিকেট একাডেমিতে। সমাজ মাধ্যম সূত্রে জানা যায়, অস্ত্রোপচার হয়েছে সূর্যকুমারের। এখন তার একটাই লক্ষ্য, সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা। মুম্বাই ইন্ডিয়ান্সের ভক্তদের আশা, তাকে খেলতে দেখা যাবে আসন্ন আইপিএল মরশুমে। এবছর জানুয়ারি মাসে জার্মানিতে অস্ত্রোপচার হয় সূর্যকুমারের। সেই সময় তার কুঁচকিতে চোট লেগেছিল, সেখানেই অস্ত্রোপচার হয়েছিল। পরে তার গোড়ালিতে চোট লাগে, এখন সেখানে অস্ত্রোপচার করা হচ্ছে। সূর্যকুমার হুইল চেয়ারে বসে নিজের একটি ছবি পোস্ট করেন। বলেন, আমার স্বাস্থ্য নিয়ে যারা উদ্বিগ্ন ছিলেন, যারা প্রার্থনা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ। আমি সুস্থ আছি, খুব তাড়াতাড়ি মাঠে ফিরব। ভারতের টি-20 দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সূর্য ভারতের হয়ে একদিনের বিশ্বকাপও খেলেছেন। টেস্ট বা একদিনের ক্রিকেটে সেভাবে নজর কাড়তে না পারলেও টি-20 ক্রিকেটে দেশকে নেতৃত্ব দিয়েছেন সূর্যকুমার। অস্ত্রোপচার হয়েছে মোহাম্মদ শামিরও, তিনিও সমাজ মাধ্যমে পোস্ট করে সে কথা জানিয়েছেন। সোমবার রাতে ভারতীয় পেসার নিজের একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন তিনি। শামি লেখেন, আমার গোড়ালির অস্ত্রোপচার সফলভাবে হয়েছে, সুস্থ হতে কিছুটা সময় লাগবে, আবার নিজের পায়ে দাঁড়ানোর জন্য অপেক্ষা করছি। বিশ্বকাপে 24টি উইকেট নিয়েছিলেন শামি। এবারের একদিনের বিশ্বকাপে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী। যদিও শুরু থেকে খেলানো হয়নি শামিকে। হার্দিক পান্ডিয়া চোট পেয়ে বাদ পড়ার পরই দলে জায়গা হয়েছিল শামির। তাতেই ব্যাটারদের চিন্তার কারণ হয়ে উঠেছিলেন তিনি। Hi news network.